আসসালামু আলাইকুম। হে গাইস, আমি ফেরদৌস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে আধা বয়সের একটা রামবুটান দেখতেছেন। তো আধা বয়সের রামবুটান আমি কেন আপনাদেরকে দেখাচ্ছি, সেটা আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে তাহলে বুঝতে পারবেন। আশা করি কারো না কারো উপকারে আসতেই পারে। সম্মানিত ভিউয়ার্স, আর সাথে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আমার এটা 4 বছর প্লাস বয়সের একটা রামবুটান গাছ। আমার এটাতে গত বছর পর্যাপ্ত পরিমাণে রামবুটান হয়েছিল। এই বছর কিছু ত্রুটির, পরিচর্যার ত্রুটির কারণে রামবুটান কম আসছে, তবে এটা ফল ধরা গাছ। এই ফল ধরা গাছ থেকে আমি চারা বানাচ্ছি। এই কী রকম চারা বানাচ্ছি সে বিষয়ের উপর আপনাদেরকে আমি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, সাথে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন এখন জ্যৈষ্ঠ মাসের প্রায় 15 দিন ক্রস করে ফেলছে। আপনারা জানেন এই সময়ের মধ্যে কিন্তু পর্যাপ্ত বৃষ্টি হয়, মাঝে মাঝে আবার হয় না, মাঝে মাঝে আবার কাত্তালি এভাবে হয়। তো সব কিছু মিলিয়ে কিন্তু এগুলো বৃষ্টির সিজন। এই সময়ের মধ্যে কিন্তু চারা বানানো খুব সহজ। তো সেই কারণে চিন্তা করলাম যে মানব কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য আমি কয়েকটা চারা তৈরি করে নিই, ঠিক আছে? কারণ বর্তমান রামবুটান চারা নিয়ে কিন্তু এক ধরনের পকেট কেটে কেটে ব্যবসা করতেছে কিছু অসাধু নার্সারিওয়ালা। সেজন্য আমি আজকের এই ভিডিওটার মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি। সাথে থাকুন, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমি মাঝে মাঝে রামবুটানগুলো কেন দেখাচ্ছি, কারণ গাছে যদি ফল না ধরে, ওই গাছ থেকে যদি চারা তৈরি করা হয়, তাহলে কিন্তু মানুষ অনেক লোকসানে পড়ে যায়। তো সেই কারণে সত্যিকারের যদি মানুষ হয়, নিজেকে আল্লাহওয়ালা এবং ইমানদার দাবি করে, তাহলে আপনি চারা করবেন, সমস্যা নাই। তবে কি ফল ধরা গাছ থেকে চারা করতে হবে, যাতে মানুষের কাঙ্ক্ষিত লক্ষ্যে মানুষ পৌঁছে যেতে পারে, ঠিক আছে? যেন প্রতারণার শিকার না হয়। এই দেখেন, এখানে আরও গুটি আছে। সম্মানিত ভিউয়ার্স দেখেন, আর দেখাবো না, এখন আপনাদেরকে মূল কথায় চলে যাচ্ছি, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এটা আমি হাফ পরিমাণ মানসম্পন্ন গোবর আর হাফ পরিমাণ মাটি মিক্স করে আমি এখানে মাটি জড়িয়ে দিয়েছি। মাটি জড়িয়ে দিয়ে টিস্যু ব্যাগ কাপড়ের মতো করে বেরিয়ে দিয়েছি, অর্থাৎ জড়িয়ে দিয়েছি। কেন জড়িয়ে দিয়েছি? ওই যে বললাম এখন বৃষ্টির সিজন। কালকে রাত্রেও কিন্তু আমি এটা সকাল সকাল ভিডিও করতেছি, রাত্রে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়েছে। তাহলে এখানে যখন পর্যাপ্ত পরিমাণে পানি প্রবেশ করতে পারে, তাহলে কিন্তু দ্রুত এটা শিকড় গজিয়ে যায়, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, <clears throat> আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি প্রথমে একটা দেখিয়েছি, এখন একসাথে চারটা দেখাচ্ছি। এই এক, এই দুই, এই তিন, এই চার। তো সম্মানিত ভিউয়ার্স, এরকম আমি 20টা চারা আমি কি গুটি কলম বেঁধেছি। এখন তার মধ্যে কয়টা হবে সেটা জানি না, আশা করি পরিপূর্ণ 20টাই হবে। যখন হবে তখন আমি আবার ভিডিও দেব। সম্মানিত ভিউয়ার্স, দেখেন, যেগুলো চোখ কলমের চারা, রামবুটান চারা গ্রোথ না হওয়ার একমাত্র কারণ হচ্ছে কি চোখ কলম করে। আমাদের বাংলাদেশে এবং বিশ্বের অন্য অন্য প্রান্তে যেভাবে ক্লিপ গ্রাফটিং করে, অর্থাৎ সায়ন নিয়ে, আম গাছের সায়ন নিয়ে যে ক্লিপ গ্রাফটিং করে, ওই চারাগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে গ্রোথ হয়। তাহলে এটা হচ্ছে হাড্ডি জাতীয় গাছ, অর্থাৎ এই চামড়া দেখতেছেন, এই চামড়াটা কিন্তু অনেক পাতলা, ভিতরে যে কাণ্ডটা আছে ওইটা কিন্তু অনেক হার্ড। তো সেই কারণে এগুলো কিন্তু ক্লিপ গ্রাফটিং হইতে চায় না, হয় না যে তা না, তবে কি আপনি যদি 10টা বাঁধেন, 10টার মধ্যে হয়তো 5টা 6টা হইতে পারে, এরকম একটা মিস যাওয়ার সম্ভাবনাটা বেশি থেকে যায়। তো সেই কারণে এগুলো ক্লিপ গ্রাফটিং কেউ ডরে করেও না, আবার অনেকে এই বিষয়ে জানেও না। তো ভারত থেকে যে চারাগুলো আছে, বিশেষ করে কেরালার থেকে, ওগুলো কিন্তু বেশিরভাগ চোখ কলম করে। আর চোখ কলমটা কি হচ্ছে কীরকম, আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে গাছ, ঠিক আছে? এখানে কোনো ড্যামের নমুনা অংশ নাই। তা আপনি ফল ধরা কোনো একটা গাছ থেকে, অথবা এটাতে ফল ধরে আপনি আরেকটা জাত করতে চাচ্ছেন, তো আপনার পছন্দ মতো যে কোনো একটা জাত থেকে, যেমন একটা হলুদ রামবুটান, হলুদ রামবুটানের গাছ থেকে একটা আপনি অর্থাৎ একটু করে ফোড়া মারছে, ড্যামটা বের হচ্ছে, এমন টাইমের মধ্যে এটা একটা নির্দিষ্টভাবে কেটে এনে আপনি আরেকটা ডালের মধ্যে এখান থেকে চামড়া ফেলে দিয়ে এখানে বসিয়ে দিলেন, তখন এটা হয়ে যাবে। বেশিরভাগ হয়ে যায়, মিস কম হয়, মাঝে মাঝে মিস হয়, ঠিক আছে? তো এরকম ড্যাম কলম করে। তো ড্যাম কলম করার কারণে এক অংশতে ড্যামটা থাকে, আর অধিকাংশ অর্থাৎ 5 ভাগ ধরেন, 5 ভাগ থেকে 1 ভাগ মানে কি গোড়ার থেকে কানেকশন পায়, আর 4 ভাগ গোড়ার শিকড় থেকে কানেকশনটা পায় না, সেই কারণে গ্রোথটা হয় না। আমি অনেক দিন এটার উপর কিন্তু স্টাডি করেছি, সেই কারণে আমি এগুলো আমার মাথায় ঢুকছে, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, সেই কারণে এই রামবুটান গাছের গ্রোথটা কিন্তু হয় না, যেগুলো কলমের, চোখ কলমের চারা, ঠিক আছে? আর যখন আপনি জোর কলম করবেন, তাহলে কিন্তু এগুলো পর্যাপ্ত পরিমাণে গ্রোথ হবে। তবে জোর কলম করার জন্য আপনার রুট স্টকের দরকার আছে, অর্থাৎ বিচির চারাটা দরকার আছে। তখন আপনি ফল ধরা একটা গাছের থেকে আপনার ডাল চুজ করে আপনি ওইটার সাথে এ পাড় থেকে অর্ধেক ছিলে ফেলবেন, ওই পাড় থেকে অর্ধেক ছিলে ফেলবেন, তখন আপনি জড়িয়ে দেবেন। এরপর একটা নির্দিষ্ট ধরেন না 1.5 মাস অথবা 2 মাস, সর্বোচ্চ 3 মাস অবা ধরলাম, 3 মাস লাগে না আসলে, তখন এটা কন্টাক্ট গ্রাফটিং হয়ে যাবে শুদ্ধ ভাষায় বললে। আর সহজ ভাষায় বললে জোর কলম। তাহলে জোর কলমের চারাও কিন্তু বাড়বে, আর গুটি কলমের চারাও আরও বেশি বাড়বে। কেন? আপনি দেখেন, এটা এখন গুটি কলম যখন হয়ে যাবে, এখানে যখন শিকড় বের হয়ে, শিকড় তো আর একটা বের হবে না, কয়েকটা শিকড় বের হবে। তো যখন আপনি এটা লাগিয়ে দেবেন, তখন প্রতিটা শিকড় কিন্তু হাঁটা শুরু হয়ে যাবে, তখন এটা কিন্তু খুব দ্রুত গ্রোথ হয়ে যাবে আর তাড়াতাড়ি আপনার রামবুটান ফল চলে আসবে। আর চোখ কলমের চারাটা কিন্তু যদিও কলমের চারা হয়ে থাকে, আপনি যখন 3 বছর হবে বয়স, অথবা 3.5 বছর, অথবা সর্বনিম্ন 2.5 বছর বাদ ধরলাম, হয়তো আপনি ফুল দেখবেন, রামবুটান দেখবেন কিনা সন্দেহ আছে। যদিও দেখেন দুই চারটা, তখন এটা কিন্তু আধা বয়সের মধ্যে আবার ঝরে পড়ে যাবে। কেন? ওই যে গোড়ার থেকে পর্যাপ্ত পরিমাণে সে আহার অর্থাৎ খাবার সংগ্রহ করতে পারতেছে না, গোড়াতে আপনি যতই খাবার দেন চোখ কলম হওয়ার কারণে, ঠিক আছে? আর যদি আপনি কন্টাক্ট গ্রাফটিং করেন অর্থাৎ জোর কলম করেন, তাহলে গোড়ার থেকে সহজে সব খাবারগুলো টানতে পারে, সহজে ওই জোড়াটা মিশে যাওয়ার কারণে। তার চেয়ে বেশি সুবিধা হচ্ছে কি এই গুটি কলমটা। এই গুটি কলমটা যখন আপনি করবেন, তাহলে এখানে কোনো জোড়া থাকতেছে না, সরাসরি গোড়াতে অনেকগুলো শিকড়ের অধিকারী এই ডালটা। তখন এখানে প্রতিটা শিকড় কিন্তু যে কোনো খাবার সংগ্রহ করতে পারে সহজে। এখানে কোনো আর সার্জারি নেই, সার্জারি না থাকার কারণে কোনো বাধাগ্রস্ত হচ্ছে না। তখন কিন্তু এটা হেভি গ্রোথ হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ফল চলে আসে। তখন আমি অনেক চিন্তা ভাবনা করে চিন্তা করলাম যে আমি গুটি কলম করব, আমি কন্টাক্ট গ্রাফটিংও করবো না, চোখ কলমও আমি করবো না, যেটা আমার কাছে সহজলভ্য মনে হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে কি, এক একটা 2.5 ফুট, 2 ফুট, 1.5 ফুটের চারার দাম 1600 টাকা, 1700 টাকা। আর যদি 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট হয়ে যায়, তাহলে 2000 টাকা, 250 টাকা, এমনকি 3000, 3500 টাকা, 3500 টাকা পর্যন্ত মানুষ থেকে নিয়ে নেয়, ঠিক আছে? তাহলে আমি একটা চারা আপনাদেরকে দেখাই, আপনারা হিসাব করেন সম্মানিত ভিউয়ার্স। এই দেখেন, এখান থেকে এটা কতটুকু উপরে পর্যন্ত চারাটা, তাহলে এটা 5 ফুট ধরেন, 5 ফুট নির্ধারণ আমি মাপে করি নাই, একটা চোখের আইডিয়াতে করেছি। তাহলে এই 5 ফুটের চারার দাম আমি, আর ডালটা দেখেন কত মোটা, দেখছেন সম্মানিত ভিউয়ার্স? এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, কত মোটা মোটা ডাল দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন কত মোটা মোটা ডাল, ঠিক আছে? এটা হচ্ছে ফল ধরা গাছ, আমি সেখান থেকে কতগুলো ডাল আমি নির্বাচন করেছি। তাহলে এত সুস্থ সবল এরকম ডালগুলো যদি আমি গুটি কলম করি, তাহলে এই গাছটাতে 2 বছর সর্বোচ্চ আমার টার্গেট, 2 বছরের ভিতরে এগুলা যদিও ফল দেখা না যায়, কিন্তু ফুল দেখা দিবে, এটা গ্যারান্টি। আর 2 বছর ক্রস হতেই কিন্তু ফল চলে আসবে, সর্বোচ্চ 3 বছর ধরেন। তাহলে দামও কিন্তু অনেক কম। আর এই চারাগুলোতে কোনো ঝুঁকি নেই, দেখেন কত হৃষ্টপুষ্ট চারা, কোনো ঝুঁকি নেই, আপনি ইচ্ছে মতো এভাবে ধাক্কাইতে পারবেন, লাড়তে পারবেন। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি নেড়ে নেড়ে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, কোনো ঝুঁকি নেই। তাহলে আমি এই চারার দাম নির্ধারণ করবো কত? 1000 টাকা, শুধু মানুষের কল্যাণের জন্য, আমাদের বাংলাদেশের দারিদ্র মানুষের উপকারের জন্য। আর ভারত থেকে যে চারাগুলো আসে, আসলে যারা নার্সারিওয়ালারা চারাগুলো কিনে আনে, কত টাকা দিয়ে আনে সেটা তারাই জানে, কিন্তু মানুষ থেকে এত পরিমাণে টাকা চার্জ করে, এক একটা চারার দাম 3500 টাকা, 3000 টাকা, এগুলো আসলে অনেক কষ্টকর। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে কথার নাম হচ্ছে লতা, কথা বলতে গেলে অনেক কথা। আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মানব কল্যাণের জন্য কিন্তু এগুলো করার চেষ্টা করি, পাশাপাশি আমার কিছু অর্থ তো আসবে সেটা, কারণ আমি পরিশ্রম করতেছি না, পারিশ্রমিকের বিনিময়ে মানুষের যেই চারা 3500 টাকা, 4000 টাকা নেবে অথবা 3000 টাকা নেবে, সেই চারা আমি 1000 টাকা দিয়ে দিয়ে দেবো। তাহলে দেখেন, আমি ইচ্ছে করলে 2000 টাকা রেট ধার্য করতে পারতাম, 2500 পারতাম, 3000 পারতাম, কিন্তু আমি 1000 টাকা নেবো, কারণ ওই 1000 টাকা আমার প্রাপ্য, যেহেতু আমার পরিশ্রম করতে হচ্ছে তো, ঠিক আছে, চারাটা তার এমনি দিয়ে দিতে পারিনি, এটা মানসম্পন্ন করতে হয় তো। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।